বলতেছে যে এখন কিছু নিজের আত্মার চর্চা করতে হবে, আত্মাটা শুদ্ধি করতে হবে, মানে ঠিক করতে হবে।
বাইকের তলে কুয়া দিলি মিস্ত্রি আনতে না।
মানুষের যেমন নাকি জমি জমা বুনতে হলে পরিষ্কার করুন লাগে, তদ্রূপ ভাবে মানুষের অন্তরের মধ্যে তো শয়তান আছে, নফস আছে, এইগুলিকে পরিশুদ্ধ করতে হলে ইয়ে করতে হয়, মানে কিছু চর্চা করতে হয়, পিসাব দৌড় লাগে, তারপরে ভালো মানুষের সাথে থাকতে হয়। যেমন নাকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছে যাতে করে তার সঙ্গ লাভ করে মানুষ সাহাবায়ে কেরাম তারা নেককার হয়েছে, ঠিক আছে না? তো কাজেই ওইরকম ভালো মানুষের কাছে যাওয়া লাগবে। কাজে আব্দুর রহমান জামি উনি বিভিন্ন জায়গায় পিসাব তালাশ করতেছে, অনেক জায়গায় যায় দেখে যে তারা ই করে ওই ঠিক মতো সুন্নতের আমল করে ঠিক হয় না।
অনেক খারাপ হয়ে যাচ্ছে তোমার
তো বড় বড় নাম শুনে যায়, কিন্তু দেখা যায় যে বিপরীত। পরে ওখান থেকে চলে আসে, চলে আসে শেষ পর্যন্ত এক পীর সাহেবের দরবারে গেছে, শুনছে যে
ওই জন্যই তো বারবার
কথা নেই, তো যাই খারাপ
উনি খুব ভালো মানুষ। তো যাওয়ার পরে দেখে যে সে বাড়ি বিরাট বিল্ডিং, বিরাট অট্টালিকা, বিরাট অবস্থা।
দুইটা না
পরে উনি বলতেছে যে শালা অনেক দূরে চাইলাম, তখন তো গাড়ি ঘোড়া নাই,
তিরিশে পঞ্চাশ বিশ মিনিট পঞ্চাশ
পঞ্চাশ
তখন তো হাইটে যাওয়া লাগতো বা ঘোড়ায় যাওয়া লাগতো বা নদী পার হয়ে যাইতে যাইতে অনেক কিছু করতে হতো।
ও
তো শেষ পর্যন্ত উনি যাই অনেক বসে ধীরেইতেছে, হঠাৎ করে ওনার ঘুম আসে।
আর যাবি না তো যাবি না।
ঘুম আসলে পরে উনি ইয়ে করতেছে, ঘুম এসে গেছে। আর উনি যে ধারণা করছে যে এত দূর থেকে আসলাম কিন্তু ভালো একজন মানুষ তালাশ করতেছি পাই না, তো এর এসে দেখে যে এখানেও সুবিধা নেই।
খাইতেছে
এইটা সোয়া যাবে সোয়া যাবে।
পরে শেষে ওই ওনার ঘুমের মধ্যে দেখতেছে যে কিয়ামত কায়েম হয়ে গেছে। তখন ইয়ে করতেছে, ওই ওনারে ধইরা জাহান্নামের দিকে নিয়ে যেতেছে। তখন ওই পীর সাহেব ইয়ে করতেছে যে যখন পীর সাহেব আবার এই ইয়ে আল্লাহর ইচ্ছায় বুঝতে পারছে, দেখতে পারছে, পরে সে করছে কি অজুর পানি ছিটে দিছে, ছিটে দিলে পরে তখন ইয়ে করছে, ওনার ঘুম ভেঙে গেছে, এদিকে ওই উনি অজু করে আয় পাই গেছে। পরে হ্যালো আসসালামু আলাইকুম, আমি এই যে কথা বলতেছি,
বুরকি বিয়াইছি, আমার বাড়াইছে তো
আচ্ছা আচ্ছা যাক, তো ওই সময় ওনার ঘুম ভেঙে গেছে।
বুরকি বিয়াইছি।
তো উনি যখন প্রথম গেছিল তখন একটা কবিতা পড়ছিল, যে কবিতাটা হলো এরকম যে নামর দিস কে দুনিয়ার আর দোস্তাদার, যে ওই ব্যক্তি কোনো কামের পরিপূর্ণ মানুষ না, যে নাকি দুনিয়াকে বন্ধুত্ব রাখে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর কই আছেন?
তবে এই কথা যখন উনি পড়ে ঘুমাইছিল, পরে ওই পিসাব যখন নাকি উনি স্বপ্নে দেখছে এই অবস্থা, উনি গেছে চলে পিসাবের কাছে গেলি পরেই তখন ওই পীর সাহেব ওই সময় একটা কবিতা পড়ছি যে আগার দারাত বড়ায় দুস্তাদার, যদি নাকি বন্ধুত্ব রাখে দুনিয়ার সাথে তাহলে
ওই যে মাগরিব বাদে যে ওই যে জামটি মার্কেটে যাবেন নাকি? জামটি মার্কেটে।
আমারে আমারে ফোন দিল কিরা?
ইয়ের জন্যই রাখে, মানে নিজের বন্ধু বা মহলের জন্য, পরিবার পরিজনের জন্যই রাখে।
আপনার সামনে থেকে মনে হয় ফোন দিছে,
তাহলে সম্পদ যদি ইয়ে করা হয়, মানে যতটুকু দরকার বা ইয়ে যেটা ভালো ব্যবহার করা যায় তাহলে সেটা প্রশংসা।
তাই নাকি? না, আমি তো নাম্বার সেভ করে না, আমি বুঝি না, আমি কেরা দিল। তবে আমি অনুমান করছি ফয়সাল তা নাহলে মুবারক হইব।
কাজেই আমরা আল্লাহ আল্লাহ যাই কামাই করবে দেয় বা যেটাই করি, আমরা শেষ পর্যন্ত আমাদের ধারণা থাকতে হবে যে সব কিছু আল্লাহর কাছে।
আচ্ছা, তাহলে আমি আসলে দূরে আপনার ফোন দিবানি, যাবেন এই কথা।
এই মাল সামানও কিছু না, ঘর বাড়িও কিছু না, এই গাড়ি ঘোড়াও কিছু না, সব কিছু সব হলো আল্লাহর হাতে। যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার হুকুম মতো ঠিক মতো আদায় করার তৌফিক দান করে।
ভাইসের আপনি নিন, আমি আমি ফোন দিবানি, আপনার ভাইসের আপনি ফোন দেন।
আমরা সব বিষয়ে এটা খেয়াল রাখি। আল্লাহ রব্বুল আমাদেরকে তৌফিক দান করুন।